প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে করলা ও আলুর সংমিশ্রণে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি। একটু অন্যরকম ভাবে এই ভর্তাটা করব আর খেতে তো অসম্ভব টেস্টি। এখানে আমি তিনটি করলা ধুয়ে পরিষ্কার করে তারপর এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি চারটি আলু। যতটুকু করলা নেবেন তার থেকে একটু বাড়িয়ে নেবেন আলু। এবার আমি একটি বাটির মধ্যে কেটে রাখা করলাগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর করলার সাথে খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিব। এভাবে করলায় যদি লবণ মিশিয়ে 15 মিনিটের মতো রেস্টে রেখে তারপর এই করলাগুলো ভালোভাবে ধুয়ে নেন, তাহলে এই করলার তিতা ভাবটা আর থাকবে না। 15 মিনিট রেস্টে রেখে তারপর এদিকে চলে আসলাম। আলুগুলো আমি একটু কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব, সেই জন্য একটু কেটে নিচ্ছি। কেটে সিদ্ধ করলে খুব বেশি সময় লাগবে না। আমি এক একটা আলুকে চার ফালি করে কেটে নিলাম। এবার এই আলুগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে কিছুটা পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে রেখে দিলাম। এদিকে 15 মিনিট পর আমি চলে এসেছি। এই যে করলার মধ্যে যে আমি লবণ মিশিয়ে রেখেছিলাম, এই করলাগুলো এখন হাত দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে নিব। কিছুক্ষণ কচলানোর পর এখান থেকে পানি বের হবে, দেখতেই পাবেন। এই পানিটা ভীষণ তিতা। এভাবে করলাগুলো লবণ দিয়ে মেখে তারপর চিপে পানিটা ফেলে দিলে করলা খুব বেশি তিতা লাগবে না। এই তো এবার আমি পানি দিয়ে করলাগুলো খুব ভালো করে ধুয়ে নিব। 2-3 বার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে প্রথমবার ধুয়ে নেওয়ার পর এভাবে করলাগুলোকে পানি থেকে চিপে উঠিয়ে নিতে হবে। পানিটা ফেলে দিয়ে আমি আবারও পানি দিয়ে করলাগুলোকে আবারও ধুয়ে নিব। এভাবে 2-3 বার ধুয়ে নিলেই হবে। আপনারা যতটুকু করলা নেবেন তার থেকে একটু বাড়িয়ে আলু নেবেন, তাহলে এই করলার ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগবে, তিতা ভাব লাগবে না। যারা করলা খেতে পছন্দ করেন ওনাদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট, খেতে ভীষণই ভালো লাগে। এই যে করলা ধোয়া শেষ, এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো একটু ভেজে নিতে হবে, এখানে আর কিছু দিব না, শুধুমাত্র এই করলাগুলো সামান্য একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এই করলা সিদ্ধ করে ভর্তাটা করতে পারেন।
তবে আমি বলবো করলাগুলো সিদ্ধ করার চাইতে এভাবে ভেজে ভর্তা করবেন, তাহলে খেতে অসম্ভব টেস্টি হবে। সিদ্ধ করে ভর্তা করার চাইতে ভেজে ভর্তা করলে এর মজা অনেক অনেক বেড়ে যায়। করলাগুলো বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। করলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি লবণ বা হলুদ কিছুই দেইনি, এমনিতেই সামান্য তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এই যে এখানে আমি ভাজা করলা নিয়ে নিয়েছি আর সিদ্ধ করে না আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নিলাম, সাথে করলাগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আলু আর করলা খুব ভালোভাবে প্রথম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। এই তো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে নিয়ে নিব মরিচ। আমি এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করব। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন, আবার চাইলে শুধু শুকনা মরিচেও ভর্তাটা করতে পারেন। তবে আমি বলবো দুই ধরনের মরিচ দিয়েই যদি একসাথে মিক্স করে ভর্তাটা করেন তাহলে এই ভর্তাটার টেস্ট একটু ভালো আসবে। এবার আমি মরিচের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে মরিচগুলোকে ম্যাশ করে নিব। অনেকে আছেন শুধু করলা সিদ্ধ করে তারপর ভর্তা করে খান, ওনাদের বলবো একবার হলেও এভাবে আলু মিক্স করে নিয়ে করলাগুলো ভেজে তারপরে ভর্তা করে নেন, দেখবেন এই করলা ভর্তার টেস্ট অসম্ভব টেস্টি হয়। এই তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এখন পেঁয়াজ কুচি এই মরিচের সাথে মিশিয়ে কিছুক্ষণ ম্যাশ করে নিব। ততক্ষণ পর্যন্ত ম্যাশ করতে হবে যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজের রসটা বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ম্যাশ করে নেবেন। এই যে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ থেকে রস বের হয়ে গিয়েছে। এভাবে যদি পেঁয়াজের রসটা বের হওয়া পর্যন্ত ভর্তাটা করেন তাহলে ভর্তার টেস্টটা ভালো আসে। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ভর্তাটাকে আমি মেখে নেব। একদম ঘরোয়া উপকরণে দেখতেই পাচ্ছেন খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এই ভর্তাটা করে নিয়েছি। এই ভর্তাটা তো খেতে খুবই টেস্টি হয়। যারা বিশেষ করে করলা পছন্দ করেন ওনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। এই যে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে কাঁচা সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, ভর্তা মানে সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে অসম্ভব ভালো হয়। সরিষার তেলটা দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিচ্ছি।
এবার বেশ কিছুক্ষণ সময় ধরে ভর্তাটা মাখাবো। ভর্তা যত বেশি সময় ধরে মাখবেন ততই ভর্তার টেস্ট ভালো আসবে। করলা অনেকেই খেতে খুব পছন্দ করেন, আবার অনেকে আছেন তিতার ভয়ে খেতে চান না। ওনাদের বলবো এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখুন, দেখবেন তিতা লাগবে না, খেতে খুব ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরো একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।